হাই বন্ধুরা, সবাই কেমন আছো? তো আবারও কিন্তু এসএসসির তরফ থেকে তোমাদের জন্য কিন্তু একটি রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো কালকে আমি তোমাদের জন্য একটি রিক্রুটমেন্টের বিষয় নিয়ে আলোচনা করেছিলাম যে এসএসসি স্টেনোগ্রাফার। কিন্তু বন্ধুরা আজকে কিন্তু আবারও একটি এসএসসির তরফ থেকে তোমাদের জন্য একটি নোটিফিকেশান রিলিজ হয়েছে। হ্যাঁ, সেটা হলো এসএসসি কিন্তু কম্বাইন্ডের তরফ থেকে কিন্তু একটি ভ্যাকান্সি রিলিজ হয়েছে দু হাজার পঁচিশের। তো এই কম্বাইন্ডের যে ভ্যাকান্সিটি রিলিজ হয়েছে, তো এখানে বন্ধুরা তোমরা কারা কারা আবেদন করতে পারবে এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এটাতে আবেদন চলবে এবং এটার ভ্যাকান্সি কত, তো এরকম ধরনের এ টু জেড সমস্ত ডিটেলস কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো স্কিপ না করে মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো বন্ধুরা চলো দেরি না করে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা এখানে কিন্তু যে প্রথমে বলবো যে পোস্ট নেম সম্পর্কে। তো বন্ধুরা এটা কিন্তু একটি কম্বাইন্ডের কিন্তু একটি নোটিফিকেশান, কম্বাইন্ডের কিন্তু একটি ভ্যাকান্সি দু হাজার পঁচিশের। তো বন্ধুরা এবার আমরা দেখব যে এখানে টোটাল কত ভ্যাকান্সি আছে। এখানে বন্ধুরা ভ্যাকান্সি আছে চোদ্দো হাজার আটশো বাহান্নটি, কিন্তু টোটাল কিন্তু এখানে পোস্ট আছে চোদ্দো হাজার আটশো বাহান্নটি টোটাল ভ্যাকান্সি। এটা কিন্তু বন্ধুরা একটি পার্মানেন্ট জব এবং এটি অনলাইন মোডে তোমাদেরকে আবেদন করতে হবে। তো বন্ধুরা এবার আমরা দেখব এজ মানে বয়সসীমা, কত বয়স হলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা এখানে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত কিন্তু এখানে অ্যাপ্লাই করা যাবে। তোমাদের যাদের মিনিমাম আঠারো বছর বয়স হয়েছে তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে এবং ম্যাক্সিমাম বয়স তোমাদের যাদের বত্রিশ আছে তারাও কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর তাছাড়াও ওবিসিরা এখানে তিন বছরের ছাড় এবং এসসি এসটিরা পাঁচ বছরের ছাড় তোমরা এখানে পেয়ে যাবে। গভর্নমেন্টের তরফ থেকে যে বয়সের যে ছাড়টা দেওয়া থাকে সেটা কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। তো এবার আমরা দেখব যেখানে স্টার্ট ডেট, যে কবে থেকে এখানে অনলাইনে আবেদন শুরু হচ্ছে, তোমরা কত তারিখ থেকে এখানে আবেদন করতে পারবে। তো বন্ধুরা এখানে দেখে নাও, এখানে নয় জুন দু হাজার পঁচিশ মানে জুন মাসের ন তারিখ থেকে কিন্তু এখানে অনলাইনে আবেদন শুরু হয়েছে। তো তোমরা এখনও যারা করোনি তারা ইমিডিয়েট কিন্তু এখানে আবেদন করে নেবে। এবং এটা লাস্ট ডেট বন্ধুরা চারে জুলাই দু হাজার পঁচিশ, মানে জুন মাসের ন তারিখ থেকে স্টার্ট হয়েছে এবং পরের মাসের জুলাই মাসের কিন্তু চার তারিখ পর্যন্ত কিন্তু এটাতে অ্যাপ্লিকেশান চলবে, মানে জুলাই মাসের চার তারিখ পর্যন্ত এটাতে কিন্তু অ্যাপ্লিকেশান চলবে। তো বন্ধুরা এবার আমরা দেখব যেখানে আবেদন তো তোমরা করবে, কিন্তু এখানে ফিস কত, কত ফিস তোমাদের এখানে লাগবে। তো বন্ধুরা এখানে যে ফিসটা লাগবে সেটা হচ্ছে জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএসদের জন্য কিন্তু এখানে একশো টাকা করে ফিস লাগবে এবং এসসি এসটিরা এখানে সম্পূর্ণ ফ্রিতে আবেদন করতে পারবে। এসসি এসটিদের কোনো রকম ফিস এখানে লাগবে না। ডাউট ক্লিয়ার? তো বন্ধুরা এবার দেখবো আমরা যে এখানে এলিজিবিলিটি, মানে এখানে তোমাদের কি কোয়ালিফিকেশান লাগবে, তোমাদের কি কোয়ালিফিকেশান থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে এই কম্বাইন্ডের ভ্যাকান্সিতে। তো বন্ধুরা দেখে নাও যেখানে তোমাদের কিন্তু একটি গ্র্যাজুয়েশন কমপ্লিট করা লাগবে। তোমাদের যাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আছো তারাই কিন্তু এখানে শুধুমাত্র আবেদন করতে পারবে। এখানে কোয়ালিফিকেশান বলতে গ্র্যাজুয়েশনের কথা কিন্তু বলা হয়েছে, গ্র্যাজুয়েশন লেভেলের কিন্তু এটা একটি রিক্রুটমেন্ট। তো যাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করা আছে তারাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এটা গ্র্যাজুয়েশন লেভেলের কিন্তু একটি ভ্যাকান্সি। তো বন্ধুরা, এবার আমরা দেখব যে এক্সাম ডেট। তো এখানে কিন্তু এক্সাম ডেটের কথাও এখানে বলা হয়েছে যে কত তারিখ থেকে তোমাদের এক্সামটা শুরু হবে। তো বন্ধুরা, এটা কিন্তু টেন্টেটিভ, কিন্তু এই টেন্টেটিভ কথাটা বলা আছে, তার টেন্টেটিভ কথাটার মানে হচ্ছে বন্ধুরা, যদিও এটা কিন্তু এসএসসির এসএসসির বোর্ডে কিন্তু এটা এটা থাকে, যদি এটা এসএসসি বোর্ডের তরফ থেকে কিন্তু এই রিক্রুটমেন্টটা করানো হয়, এসএসসি বোর্ডে কিন্তু এই রিক্রুটমেন্টগুলো করায়। তো সেই জন্য যখন তখন এরা ডেটগুলো চেঞ্জ করতে পারে, তো সেই জন্য কিন্তু এরা টেন্টেটিভ কথাটা ব্যবহার করে। এটা কিন্তু একেবারে নির্দিষ্ট করে বলা বলে দেয় না, কারণ এখানে যে ডেটটা বলে দেয় তো সেই ডেট কিন্তু ওরা পরে চেঞ্জও করতে পারে। তো এখানে যে ডেটটার কথা বলা হয়েছে তেরোই আগস্ট থেকে তিরিশে আগস্ট পর্যন্ত কিন্তু এটাতে এক্সাম হবে। এটা টিআর ওয়ানের, ঠিক আছে, টিআর ওয়ানের কিন্তু তেরোই আগস্ট থেকে তিরিশে আগস্ট পর্যন্ত কিন্তু এটাতে অনলাইনে অ্যাপ্লিকেশান চলবে। এবং যাদের টিআর টু তাদের বন্ধুরা ডিসেম্বরে কিন্তু এক্সামটা দিতে হবে। এখানে কিন্তু দুটো ভাগ করে দিয়েছে, টিআর ওয়ান এবং টিআর টু। তো টিআর ওয়ানে কিন্তু তেরোই আগস্ট থেকে তিরিশে আগস্ট পর্যন্ত এবং টিআর টুতে ডিসেম্বর মাসে কিন্তু এক্সামটা করাবে ওরা এসএসসি বোর্ড, ঠিক আছে। তো বন্ধুরা, এবার আমরা দেখব যে সিলেকশান প্রসেস, কোন সিলেকশানে তোমাদের কিন্তু এখানে আবেদন করানো হবে, কোন সিলেকশানে তোমাদেরকে এখানে জয়েনিং করানো হবে। তো বন্ধুরা দেখে নাও, তোমাদের যে সিলেকশন প্রসেসটা থাকছে সেটা হলো প্রথমে তোমাদের রিটেন এক্সাম দিতে হবে, সিবিটি এক্সাম যেটাকে বলা হয়। তোমাদেরকে প্রথম কম্পিউটারে এক্সামটা দিতে হবে, প্রথমে রিটেন এক্সাম হবে। তো রিটেন এক্সামে যারা কোয়ালিফাই করবে তারপরে তাদের ফিজিক্যাল টেস্ট হবে। তো ফিজিক্যাল টেস্ট কমপ্লিট করার পরে তাদের মেডিকেল টেস্ট হবে, আর মেডিকেল টেস্টের পরে ফাইনাল মেরিট লিস্ট দিয়ে দেওয়া হবে। তো ফাইনাল মেরিটের মাধ্যমে কিন্তু শেষ যে প্রসেসটা সেটা কমপ্লিট করবে। তো এই হলো বন্ধুরা সম্পূর্ণ ডিটেলস। তো বন্ধুরা, এটার ফুল নোটিফিকেশান আমার টেলিগ্রাম গ্রুপে কিন্তু আমি দিয়ে দিয়েছি, তো তোমরা সেখান থেকে গিয়ে দেখে নিও। তো বন্ধুরা, এই যদি এখানে তোমাদের কোনো রকম বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই হলো বন্ধুরা সম্পূর্ণ ভিডিও। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দিও। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ।